হ্যালো দিদি, কোথা থেকে এসছো বলো? দুর্গাপুর থেকে এসছেন দিদিরা, অনেকটা দূর থেকে, অনেকটাই সকালবেলা এসছেন এবং এতগুলো জিনিস পারচেস করেছেন, তাই অনেকটা বেলা হয়ে গেছে। জেনে নেবো আশিক জুয়েলার্স এসে কেমন লাগলো দিদিদের।
খুবই ভালো, ভীষণ ভালো, এত ভালো ব্যবহার, এত সুন্দর জিনিস। সব থেকে ভালো হচ্ছে আপনাদের ব্যবহার।
আর লাইট ওয়েট কালেকশনের ব্যাপারে কি বলবেন?
লাইট ওয়েট কালেকশন তো প্রচুর আছে, হিউজ, একদম লাইট ওয়েটের মধ্যেই আমরা সমস্ত জিনিস করেছি, সেই জন্যই এত দূর থেকে আসা এত সুন্দর জিনিসের জন্য।
এবং এই কিউট বোনটার থেকে জেনে নেব কি নাম?
রক্তিমা কর্মকার।
রক্তিমা কর্মকার, ভীষণই সুন্দর কিউট। ও এবার দেখে নেব দিদিরা কি কি পারচেস করেছেন। দেখুন ফ্রেন্ডস, কত কিছু ওনারা পারচেস করেছেন আশিক জুয়েলার্স থেকে, এক এক করে দেখিয়ে দেবো। ভীষণই সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ড জুয়েলারি ওনারা নিয়ে নিয়েছেন। দেখুন সীতাহার রয়েছে একটা ভীষণই সুন্দর ডিজাইনের, এবং একটা গোল্ডের চোকার রয়েছে, এবং finger ring, ladies finger ring দেখুন, এবং একটা মুখ বালা এক জোড়া, একটা লং এর মধ্যে ভীষণই সুন্দর লেডিস ফিঙ্গার রিং রয়েছে, এক জোড়া পাতের শাঁখা রয়েছে এবং পাতের পলা রয়েছে। দেখুন ডিজাইনগুলো একবার দেখিয়ে দেবো, ভীষণই সুন্দর। এবং একটা ডিজাইনের পলাও রয়েছে, তার সাথে রয়েছে এক জোড়া রুলি বালা এবং আরও একটা গোল্ডের চোকার রয়েছে, জেন্টস চেন রয়েছে, আর একটা টিকলি রয়েছে ভীষণই কিউট ডিজাইনের, একটা ভীষণ সুন্দর ডিজাইনের কানবালা রয়েছে, নোয়া রয়েছে পাতের, একটা সকেট চুড়ি রয়েছে এবং পার্লের ভীষণ সুন্দর ডিজাইনের দেখুন ঝালর মোটিভের একটা সীতাহার রয়েছে। দিদিদের কাছে চলে আসবো আর একবার, আশা করি ভীষণ ভালো লেগেছে ওনাদের আশিক জুয়েলার্স এসে, আর দিদিদের সাথে কথা বলে আমাদেরও ভীষণ ভালো লেগেছে। ভবিষ্যতে আশা করি আবার আসবে দিদিরা।
অবশ্যই আসবো।
Thank you very much.